বন্ধুরা, ক্রিকেটপ্রেমী ভাই বোনেরা, আপনারা কি বিশ্বাস করতে পারছেন? বিপিএলের ইতিহাসে আজ এক নতুন দিগন্ত উন্মোচিত হয়েছে। দীর্ঘ বারো বছর ধরে আমরা যে পুরনো চ্যাম্পিয়নদের রাজত্ব দেখে এসেছি, আজ দু হাজার ছাব্বিশ সালের বিশ জানুয়ারি মিরপুরের শেরে বাংলা স্টেডিয়ামে সেই ধারার পতন ঘটল। যখন লিটন দাসের রংপুর রাইডার্সকে টুর্নামেন্ট থেকে বিদায় নিতে হল, তখন প্রতিটি ক্রিকেট প্রেমীর মনে একটাই প্রশ্ন, তাহলে এবার বিপিএল চ্যাম্পিয়ন কে হবে? উত্তরটা পরিষ্কার, বিপিএল এবার এক ব্র্যান্ড নিউ চ্যাম্পিয়ন পেতে চলেছে। কোনো ঢাকা নেই, কোনো কুমিল্লা নেই, কোনো রংপুর নেই। এবার লড়াই হবে নতুন দুই রাজার মধ্যে, যারা নিজেদের ভাগ্য নিজেদের হাতে লিখতে প্রস্তুত। চলুন, প্রথমে নজর দেওয়া যাক আমাদের প্রিয় চট্টগ্রাম রয়্যালসের দিকে। বন্ধুরা, দু হাজার পঁচিশ সালের বিপিএল ফাইনাল যারা দেখেছেন, তাদের নিশ্চয়ই মনে আছে সেই হৃদয় ভাঙা দৃশ্য। ফরচুন বরিশালের কাছে শিরোপা হেরে চট্টগ্রামের খেলোয়াড়রা যখন মাঠে বসে কাঁদছিল, সেই কান্না কেবল তাদের ছিল না, ছিল পুরো চট্টগ্রামবাসীর। ট্রফিটা হাতের মুঠোয় এসেও ফসকে গিয়েছিল। সেই অপূর্ণ স্বপ্ন, সেই দগদগে ক্ষত, সবকিছুকে পুঁজি করে চট্টগ্রাম এবার ফিরে এসেছে এক নতুন রূপে। মাহেদী হাসানের নেতৃত্বে তারা এবার কোনো তারকার উপর নির্ভর করেনি, বরং টিম গেম কাকে বলে তা দেখিয়ে দিয়েছে। শরীফুল ইসলামের নতুন বলের সুইং, আসিফ আলীর সেই বিধ্বংসী ফিনিশিং আর মোহাম্মদ হারিসের দুর্দান্ত কিপিং, সব মিলিয়ে চট্টগ্রাম কোয়ালিফায়ার ওয়ানে শক্তিশালী রাজশাহীকে রীতিমতো বিধ্বস্ত করে সরাসরি ফাইনালে জায়গা করে নিয়েছে। পতেঙ্গার সমুদ্রতীরে কি এবার বারো বছরের দীর্ঘ অপেক্ষার পর প্রথমবার বিপিএল ট্রফিটা ভিড়বে? চট্টগ্রামবাসী এবার এক বছর আগের সেই হারের প্রতিশোধ আর এক যুগের পুরনো স্বপ্ন পূরণের জন্য মুখিয়ে আছে। তবে বন্ধুরা, আমাদের আবেগপ্রবণ সিলেট টাইটান্সের গল্পটাও কম নাটকীয় নয়। বিপিএলের সবথেকে জনপ্রিয় দলগুলির একটি হলেও তারা যেন ট্রফি জেতার ক্ষেত্রে এক অভিশপ্ত ফ্র্যাঞ্চাইজি। মাশরাফি বিন মর্তুজার মতো অধিনায়ককে পেয়েও তারা ফাইনাল খেলেছে, কিন্তু শেষ হাসিটা হাসতে পারেনি। বারোটি বছর ধরে সিলেটের সেই নীল জার্সি মানেই ছিল কোটি মানুষের হৃদয়ে চাপা কষ্ট আর একরাশ নিরাশা। কিন্তু আজ যখন এলিমিনেটার ম্যাচে রংপুর রাইডার্সকে শেষ বলের নাটকীয়তায় হারিয়ে সিলেট টিকে রইল, তখন মনে হচ্ছে বিধাতা হয়তো তাদের জন্য এক বিশেষ চিত্রনাট্য লিখে রেখেছেন। মঈন আলী আর ক্রিস ওকসের মতো বিশ্বসেরা ফিনিশাররা যখন সিলেটের নীল জার্সি গায়ে জড়িয়েছেন, তখন সিলেটের মানুষ নতুন করে স্বপ্ন দেখা শুরু করেছে। সিলেটের সেই দীর্ঘ বারো বছরের অভিশপ্ত তকমা মুছে ফেলার এর চেয়ে বড় সুযোগ আর হতেই পারে না। সিলেটের মানুষের একটাই কথা, আমরা অনেক কেঁদেছি, এবার আমাদের নীল উৎসবে ভাসার সময়। এবার আর কোনো ভুল নয়, এবার শুধু বিজয়।
তবে বন্ধুরা, এই উৎসবের মাঝেও একটা বিষয় আমাদের মাথায় রাখতে হবে। ফাইনালের পথে সিলেটের সামনে এখনও একটা বড় চ্যালেঞ্জ।
সরাসরি ফাইনালে উঠেছে চট্টগ্রাম, কিন্তু সিলেটের জন্য পথটা এখনও বন্ধুর। আগামীকাল একুশ জানুয়ারি কোয়ালিফায়ার টু ম্যাচে তাদের মুখোমুখি হতে হবে আরও একটি শক্তিশালী দল, রাজশাহী ওয়ারিয়ার্সের। কোয়ালিফায়ার ওয়ানে চট্টগ্রামের কাছে হারলেও রাজশাহী কিন্তু দমে যাওয়ার দল নয়। তারা নিজেদের দ্বিতীয় সুযোগ কাজে লাগাতে মরিয়া। যদি সিলেট কালকের এই মহাযুদ্ধে রাজশাহীকে হারাতে পারে, তবে বিপিএল ইতিহাসে প্রথমবারের মতো আমরা দেখব এক অভূতপূর্ব ফাইনাল, চট্টগ্রাম রয়্যালস বনাম সিলেট টাইটান্স, যেখানে যে দলই জিতুক না কেন, বিপিএল এক নতুন অধ্যায়ের সূচনা করবে, এক নতুন চ্যাম্পিয়নকে বরণ করে নেবে। বন্ধুরা, কেন আমরা বলছি এবারের ফাইনাল শুধু একটি ম্যাচ নয়, এটি একটি ক্রিকেটীয় বিপ্লব? নতুন রাজার আগমন। বিপিএলের দীর্ঘ বারো বছরের ইতিহাসে প্রথমবারের মতো আমরা এক ব্র্যান্ড নিউ চ্যাম্পিয়ন পেতে যাচ্ছি। একদিকে চট্টগ্রামের গত বছরের সেই ফাইনাল হারের অপূর্ণ প্রতিশোধ নেওয়ার জেদ, অন্যদিকে সিলেটের এক যুগের দীর্ঘ আক্ষেপের অবসান ঘটানোর সংকল্প। পতেঙ্গার তীরে সমুদ্রের গর্জন আর সুরমা নদীর পাড়ে চায়ের বাগানের স্নিগ্ধতা, এই লড়াই হবে দুটি আবেগী অঞ্চলের অহংকার আর মর্যাদার লড়াই। মাহেদী হাসানের দুর্দান্ত নেতৃত্ব আর মঈন আলীর বিশ্বসেরা অভিজ্ঞতা, দুজনেই তাদের দলকে স্বপ্নের ফাইনালের দোরগোড়ায় নিয়ে এসেছেন। তারকা নয়, দলগত পারফরমেন্সের জয়। বড় বড় তারকারা এবার বিদায় নিয়েছেন, জয় হয়েছে দলগত সংহতি আর কৌশলের। এই সব কিছুই বিপিএল দু হাজার ছাব্বিশকে এক অবিস্মরণীয় আসরে পরিণত করেছে। বন্ধুরা, মিরপুরের শেরে বাংলা স্টেডিয়ামে দু হাজার ছাব্বিশের ফাইনাল হতে যাচ্ছে এক চরম উন্মাদনার রাত। একদিকে চট্টগ্রামের সেই প্রতিশোধের আগুন, অন্যদিকে সিলেটের বারো বছরের জমানো আবেগ। দু হাজার পঁচিশে চট্টগ্রাম হয়তো কেঁদেছিল, সিলেট হয়তো দীর্ঘকাল মন খারাপ করেছিল, কিন্তু এবার শুধুই আনন্দের অশ্রু ঝরবে, শুধুই উৎসবের জয়ধ্বনি শোনা যাবে। মাহেদী হাসানের চট্টগ্রাম কি পারবে তাদের গত বছরের সেই ক্ষত মুছতে, নাকি সিলেটের নীল বেদনায় এবার জয়ের উজ্জ্বল রং লাগবে? কালকের কোয়ালিফায়ার টু ম্যাচে রাজশাহী কি পারবে সিলেটের এই স্বপ্নের পথে কাটা বিছিয়ে দিতে? আপনার হৃৎস্পন্দন এখন কার জন্য দ্রুত বইছে? চট্টগ্রামের সেই বিরান মরুভূমিতে কি এবার বৃষ্টির দেখা মিলবে, নাকি সিলেটের নীল বেদনায় এবার জয়ের রং লাগবে? এখনই কমেন্ট বক্সে আপনার পছন্দের দলের জন্য গর্জন করে জানান দিন, কে হবে বিপিএলের নতুন রাজা। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিন, বন্ধুদের সাথে শেয়ার করুন এবং আমাদের সাথে থাকুন ইতিহাসের সাক্ষী হতে। চলো বাংলাদেশ, চলো বিপিএল।